একটা ধানের শীষ মার্কায় ভোট দেবেন।
চট্টগ্রাম ছয় রাউজান ছয় আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ
তো সভাপতি আমার ভাই জাহাঙ্গীর ভাই,
আবার বাগানো গোড়াতুন পর্যন্ত হালা জমিনটা আলি আয়ুদা মাই।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
আপনাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো ঘরের মা বোন যারা আছে তাদেরকে আপনারা একটু কষ্ট করে ঘর থেকে বের করবেন এবং মা বোনকে নিয়ে আগে ভোট কেন্দ্রে গিয়ে ওদেরকে লাইন ধরিয়ে দিবেন, যেন আমার মা বোনেরা যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে। এটাই আপনাদের থেকে সবচেয়ে বেশি আশা করবো ওই জিনিসটা। আপনারা ওইটা বলবেন আমি গেলাম ঘরের আবার কেন যাবে, একটু কষ্ট করে আপনাদের একটা আমি বিনীত অনুরোধ করছি।
মঙ্গলবার রাতে রাউজান ইউনিয়ন নয় নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে মরহুম জানে আলম চৌধুরী চেয়ারম্যান বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
সাত নম্বরের অভিভাবক হলো, সাত নম্বর তথা রোজানের অভিভাবক হলো আমাদের টিপু ভাই। আপনারা জানেন এটা, আপনারা যদি টিপু ভাইকে সম্মান করেন, গিয়াস ভাইকে সম্মান করেন, আমাদের এলাকাতে সর্বোচ্চ ভোট দিতে হবে। আমি আরেকটা কথা না বলে পাচ্ছি না, এখানে হয়তোবা আমাদের প্রার্থীর পাবে কি পাবে না এটা নিয়ে হয়তো একটু বিলম্ব হয়েছে, আমাদের প্রস্তুতি, আমাদের নেতাদের প্রস্তুতি করতে একটু বিলম্ব হয়েছে, সেজন্য অনেককে হয়তোবা সম্মান দিতে একটু দেরি হয়েছে। আমরা অবশ্যই আপনাদেরকে সম্মান দিব।
আমার বিনয়ভাবে অনুরোধ থাকলো। এবং আরো কথা হচ্ছে যে সকাল সকাল আমরা সারিবদ্ধভাবে এবং যে যে অবস্থানে আছেন, যে যে ফাড়াতে আছেন, সবাই সবাইকে নিয়ে এবং এই এই ফজরের নামাজের পর পর আমরা যেন কেন্দ্রতে গিয়ে আমরা অবস্থান নিতে পারি মতো।
এতে বিএনপি নেতা লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
আসন্ন।
স্বেচ্ছাসেবক দল নেতা মৌলানা আবু নাসেরের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোতাসসেরুল হক বাদল, আবু জাফর মেম্বার, জেলা যুবদলের সাবেক বন ও পরিবেশ সম্পাদক মোহাম্মদ মনসুর আলম, বিএনপি নেতা বেদারুল আলম, যুবদল নেতা মোহাম্মদ আখতারুল্লাহ, যুক্তরাষ্ট্র বিএনপি দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ ওসমান, বিএনপি নেতা ফজল কাদের কালু।
যে বোর্ডের কথা যতক্ষণ পর্যন্ত বিয়া কোনো হয়েছি এই লাইনে আই কিছু হইতাম না চাই, না ভিন্ন লাইনে কিছু কথা হইতাম চাই, অনরা কেন খেয়াল করিবেন। ফের অন্য দূর হারারে বিএমপির ন এটা ফের অনুরো ফের অন্য দূর তো বহুত আছে।
মাটিতে যখন আপনারা এখানে ঘরের থেকে বাইর হতে পারছিলেন না, তখন আমরা আন্দোলন সংগ্রাম করে আমেরিকার এম্বাসি পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করে জবাব দিতে বাধ্য করেছিলাম বাংলাদেশে কেন নির্বাচন হবে না।
ইয়ে নয় শুকরিয়া আলহামদুলিল্লাহ ওনার কাছে। আর আর আল্লাহ যদি ফেব্রুয়ারি বারো তারিখ আর আর আলখাস গিয়াসউদ্দিন হাজর চৌধুরীর প্রতীক দানের শীষ মারহা আর মা বোন সকলের বিয়াগুনের ঘর তুন বাইর করে করে ওনারা শিখে দেন বলিব মারহা কি
চিরকৃতজ্ঞ থাকবো। অনেক আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
উপস্থিত ছিলেন জসিমউদ্দিন বাবু, নূর আলম, মোহাম্মদ মোজাম্মেল, মোহাম্মদ হারুন, নাসের, শরীফ, বাবর, মাসুদ।
এই সতেরো বছরের মধ্যে আর যে কষ্ট পাই কোনো হইবার কোনো কথা নয়, যে এলাকার মধ্যে।
আগামী বারো তারিখ, ফেব্রুয়ারি বারো তারিখ আমাদের কাজ হচ্ছে আমাদের ঘরে ঘরে যাইয়া আমাদের মহিলা সবাইকে, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে বোঝাতে হবে।
এই আয়োজন দেখে, সবার উপস্থিতি দেখে আমরা খুব আমরা প্রফুল্লিত, আমরা খুব আনন্দিত।